আল্লাহর নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই মানুষটা সর্বোত্তম যেই মানুষটা কোরআন তেলাওয়াত শিখে এবং অপরকে শিখায়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এবং কোরআন আল কারীম শিখে এবং অপরকে শিখায়। এই যে কোরআন আল কারীমটা শেখা এবং অপরকে শেখানো, এখন সাহাবীদের ঈমান দীপ্ত জীবনের ভিতরে যতই আমি পড়েছি, একজন সাহাবীর জীবনে আমি পড়েছিলাম কোরআন আল কারীমটা কি পরিমাণে তার চাহিদা ছিল, কি পরিমাণে তিনি আগ্রহ নিয়ে কোরআনটা শেখার জন্য নবীজির কাছে আসতেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই সাহাবীটার নাম হলো, তিনি একজন অন্ধ সাহাবী ছিলেন, নামটা হলো আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির এই প্রিয় সাহাবী আল্লাহর নবীজির কাছে মাঝে মাঝে আসতেন। তিনি নবীজির কাছে মাঝে মাঝে আসতেন আর বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে যেটা আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে সেই আয়াতটা আমাকে আপনি শিখিয়ে দেন। যেহেতু তিনি অন্ধ ছিলেন, তার মস্তিষ্ক, তার মেধা প্রচন্ড আকৃতির ভালো ছিল, প্রচন্ড পরিমাণে ভালো ছিল। যে আয়াতটা তিনি শুনতেন সঙ্গে সঙ্গে তিনি কন্ট্রোল করে ফেলতেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটা জিনিস মানবেন কিনা জানি না, চোখ, যে চোখ নামক নিয়ামতটা আল্লাহ পাক আমাদের দান করেছেন, এই চোখের জিনার কারণে মানুষের কিন্তু ব্রেনটা কিন্তু ধীরে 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 দুর্বল হয়ে যায়, ঠিক কিনা? কিন্তু যারা অন্ধ তাদের কিন্তু চোখের জেনা হয় না, মস্তিষ্কটা প্রচন্ড পরিমাণে ভালো থাকে। এই জন্য একটা তাজ্জবের বিষয়টা হলেও সত্য, অন্ধ মানুষ কোরআন পড়তে পারে না, কিন্তু হাফিজি মাদ্রাসায় পড়ে কোরআনটা সুন্দর করে তেলাওয়াত শুনে শুনে মুখস্থ করে ফেলে। অল্পতেই, অল্প দিনে, অল্প বছরে কোরআনটা মুখস্থ করে ফেলে। পাক বাবনার একটা প্রোগ্রামে আমি গেলাম, ওই জায়গায় একজন অন্ধ হাফেজ সাহেব, তিনি দ্বিতীয় মেহমান তিনি ছিলেন। তিনি এসে বললেন, হুজুর একসঙ্গে খাবার খেতে বসেছি, হঠাৎ করে লোকটা বিদ্যুৎ চলে গেল, হঠাৎ করে লোকটা আমার হাতটা ধরে ফেললেন। এরপরে বললেন, হুজুর আমি একটু অস্থির বোধ করছিলাম, যেহেতু বিদ্যুৎ চলে গেল, কে কোথায় আছেন লাইট জ্বালান, পোকা পড়তে পারে। লোকটা আমার হাত ধরলেন আর ধরে বললেন, রুহুল আমিন ভাই, একটু সময়ের জন্য বিদ্যুৎ চলে গেছে, এই জন্য অস্থির হয়ে গেছেন, কিন্তু আল্লাহ পাক জন্ম থেকে আমার চোখের বিদ্যুৎটা কেড়ে নিয়েছেন, আলো কেড়ে নিয়েছেন, আমি এই দুনিয়ার কোনো কিছুই দেখতে পারি নাই, আমি কোরআনের হাফেজ হয়েছি।
আমার সহপাঠীদের কাছে আমি কোরআন তেলাওয়াত শ্রবণ করেছি, শ্রবণ করতে করতে আল্লাহ পাক কোরআন কোরআন আল কারীমটা আমার মস্তিষ্কের ভিতরে দিয়েছেন, মুখস্থ করে ফেলেছি। তবে আফসোসের বিষয়টা হলো, মনটা বড় চায় যদি কোরআন আল কারীমের আয়াতগুলো আমি দেখতে পেতাম। এই যে তার ভিতরে আফসোসটা, সেই আফসোসটা কিন্তু চোখটা কিন্তু আল্লাহ পাক দেয় না, এই জন্য তার আফসোস যদি দেখতে পেতাম। এরপরে তিনি বললেন, রুহুল আমিন ভাই, আমার মা আছে, আমার বাবা আছে। আল্লাহর নবী বলেন, কোন সন্তান যদি মায়ের চেহারার দিকে নেক নজর নিয়ে তাকায়, আল্লাহর নবী ডেকে বলেন, সে তার আমল নামায় একটা কবুল হজের সওয়াব হয়ে যায়। আমি আজ পর্যন্ত এই আমলটা থেকে বঞ্চিত, আমার মা বাবার চেহারা কেমন আমি জানি না, বলতে পারবো না। বিয়ে করলাম, বিয়ে করার পর আমার ঘরে একটা পুত্র সন্তান আসলো, স্ত্রীর চেহারা কেমন জানি না, বাচ্চাটাকে দেখার বড় ইচ্ছা হয়, সেটাও আমি দেখতে পাই না। আমি যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, যেদিন আমি আল্লাহর সামনে দাঁড়াবো, নিশ্চয়ই সেই দিন আমার রব জান্নাতের দুটি চক্ষু আমারে দান করবেন। ওই দিন আমি আল্লাহকে ডেকে বলবো, আল্লাহ, দুনিয়াতে চোখের এই নিয়ামতটা তুমি আমার দাও নাই, আয় আল্লাহ, আজকে তুমি জান্নাতের এই নিয়ামতটা আমি কি আমাকে দিয়েছ, জান্নাতের দুটি চক্ষু তুমি আমাকে দান করেছো। ও রব্বে করিম, আমি তোমার কাছে বলতে চাই, আমি আমার এই চক্ষু দিয়া দুনিয়ার অন্য কিছু নয়, জান্নাতের দুনিয়ার কোন আপনজনকে না, এই জান্নাতের ভিতরে রব সর্বপ্রথম আমি তোমাকে দেখতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। চলতা হুঁ मैं विकाफिल वालो रुको जरा, चलता हूँ मैं विकाफिल वालो रुको जरा, मिलने तो बस मुझे भी, मिलने तो बस मुझे भी इजाजत रसूल की, आहा जन्नत में लेके जाएगी चाहत रसूल की, जन्नत में लेके जाएगी, जन्नत में लेके जाएगी चाहत रसूल की, आहा जन्नत में लेके जाएगी चाहत रसूल की। সবাই বলে আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই যে অন্ধ সাহাবী নবীজির কাছে আসলেন আর ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার একটু কোরআনের আয়াত শোনায়া দেন। কোরআনের হাফেজ হওয়ার বড় ইচ্ছা, কোরআনের হাফেজ হওয়ার বড় চিন্তা আমার ভিতরে। নবীজির কাছে আসেন, আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাউনাইন নবীজি আমার ফলো করে দেখলেন সাহাবায়ে কেরামদের উপরে আবু জেহেল, উতবা, সাইবা তারা সাহাবীদের উপর অত্যাচারের স্টিম রোলার চালিয়ে দিয়েছে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর অত্যাচার, কত সাহাবায়ে কেরামের উপর অত্যাচার তারা চালাচ্ছে। এই জন্য নবীজি আবু জেহেল, উতবা, সাইবাদের নিয়ে বসেছেন, একটা মিটিং করছেন। নবীজির চিন্তা ভাবনা হলো যদি কোনো সমঝোতায় আসা যায়, যদি তারা কোনো প্রকার আমার সাহাবায়ে কেরামের উপর যদি অত্যাচারের স্টিম রোলারটা যদি তারা কমিয়ে দেয়, এই চিন্তা নবীজির ভিতরে। হঠাৎ করে উম্মে মাখতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো দেখতে পান নাই, নবীজির প্রিয় সাহাবী সরাসরি সেই মজলিসের ভিতরে মিটিং এর ভিতরে দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি একটু আমাকে যদি কোরআন আল কারীমের যদি নতুন কোন আয়াত নাজিল হয়ে থাকে সেটা আমাকে আপনি শোনায়া দেন, শিখায়া দেন। সঙ্গে সঙ্গে নবীজি আমার রাগান্বিত হয়ে গেলেন, কারণ নবীজি ওই সময় মিটিং এর ভিতরে ছিলেন, এই জন্য নবীজি রাগান্বিত হয়ে গেলেন। আল্লাহ পাক কোরআন আল কারীমটা নাজিল করলেন। একজন সাহাবী বলেন, ওই সময় নবীজির হাঁটুটা আমার হাঁটুর উপরে ছিল, নবুজার নবীজির পাটা আমার উরুর উপরে ছিল। আমার মনে হলো আমার উরুটা এখনই ভেঙে চুরমার হয়ে যাবে, কারণ নবীজির উপর ওই সময় আল্লাহ পাক ওহী নাজিল করেছেন, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা। সবাই বলে আল্লাহু আকবার। এই অন্ধ সাহাবীর জন্য আল্লাহ পাক একটা দুইটা নয়, ষোলোটা কোরআনের আয়াত আল্লাহ পাক নাজিল করেন। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই ছোট্ট ওয়াকিয়া থেকে এটাই আমি বোঝাতে চাই, কোরআন যারা শিখতে চায় তাদের দাম কম নাকি বেশি? নবীজির একজন সাহাবী শিখতে আসলেন, নবী একটু রাগান্বিত হয়ে গেলেন, এই জন্য একাধারে ষোলোটা আয়াত আল্লাহ পাক নাজিল করলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আপনারা যে এই জায়গায় মাদ্রাসাটা করেছেন, কত বড় একটা জায়গা বোঝানো যাবে না। এখানে বাচ্চারা কোরআন তেলাওয়াত শিখতে আসবে, বাচ্চারা এখানে কোরআন তেলাওয়াত শিখবে, মেয়েরা ছেলেরা কোরআন শিখবে। অবশ্যই এখান থেকে বিশাল আকৃতির একটা সওয়াব বের হয়ে যাবে। যে বাচ্চারা কোরআন তেলাওয়াত করবে, যারা শিখাবে তাদের আমলনামায় চলে যাবে, শিক্ষকদের আমলনামায় যাবে। আবার যে সকল সন্তানের বাবা মা শিখানোর জন্য পাঠিয়ে পাঠিয়ে দিবে, তাদের আমলনামায় আল্লাহ পাক সওয়াব দান করবে। আবার যারা কমিটি আছে তাদের আমলনামায় আল্লাহ পাক সওয়াব দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ।